তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্যে আমি রোজ মুখে রক্ত তুলে খেতে আসি এই জন্যে এই জন্যে তোমার মা কাক উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য এই জন্যে কাঠফাটা রোদ দূরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারা দিন বসে থাকতো রোয়াকে কিংবা পার্কের এই জন্যে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনি বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপর আচলে মুখ মুছে রান্নাঘরে এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আনটি রাখত মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার সপ্তাহে তিন দিন তাতে কত খরচা হয় শুধু ছোট কালে নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচা পাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হবার রোচে যাস দেখিস না সব বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটা রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে নে এনআরআই হতে হবে এনআরআই এনআরআই তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে জেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে খবরের কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না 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 আমি মন দিই না কোন দিকে না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না পড়ার কথাই দেখি না উত্তর দি নোট নি যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে ছোট ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই নামও পিনা একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজে ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি ওপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ও ব্যাগ পাবে ব্যাক পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়